আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা গঠনমূলক মন্তব্য করবেন। তো গত পর্বে দেখিয়েছিলাম, গত পর্ব বললাম, ভুল বললাম, গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ঢাকা এসেছি। তো ঢাকা আসার পরে একটু বাইরে গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম সেটা বলিনি। এসেছিলাম আসলে আমি ফোন কিনতে বসুন্ধরাতে এসেছিলাম। বসুন্ধরা আমি আশেপাশেই ছিলাম, তো একদম কাছেই হেঁটেই চলে আসলাম। তো এই তো ঢুকছিলাম। আসলে বেশি ভিডিও আমি করতে পারিনি, কারণ বিভিন্ন শপে হচ্ছে আপনার ভিডিও অ্যালাউ না। আর এত ভিডিও করতে আমার, আমি এর আগে বহুতবার বলেছি, অনেক লোকের মাঝে ভিডিও করতে আমার খুবই আনইজি লাগে। এই যে ফোন টোন কেনার প্রসেসিং চলছিল, সব কাগজপত্র কেনাও হয়ে গেছে। এটা টেনে নিয়েই যে একটু টুকটাক ঘুরলাম, কারণ বসুন্ধরায় প্রচুর থাকছি আমি, ওই আশেপাশেই থাকতাম, তো প্রচুর আসা হইতো এখানে। তো ওই মেমোরি, এতদিন পর আরও ফ্রেন্ডদের সাথে দেখা, একটা ছোট বোনও ছিল, ওই গল্প গুজব করছিলাম, হাঁটছিলাম। তো পরে হচ্ছে আড়ং যাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ ভিডিও করতে পারিনি। ভাবছিলাম একটু করব, কিন্তু আমার মনেই ছিল না আসলে যে আড়ংয়ে ভিডিও অ্যালাউ না। তো আমি অলরেডি ঢুকে গেছিলাম, তো উনি বলতেছে আপু ভিডিও অ্যালাউ না। পরে আমার মনে হয়েছে হ্যাঁ অ্যালাউ না। তো ওই তো গেছি, ধরেন প্রায় বিকালের একটু আগেই বের হয়েছিলাম। বের হইতে বের হইতে একদম সন্ধ্যা হয়ে গেছে। ফোন কিনতে অনেক টাইম লাগছে। তার উপর হচ্ছে এই যে গল্প গুজব, এটা আরও আরও কেনাকাটা করছি আসলে, যেটা আমার কিছু গিফট কেনার ছিল। আবার প্রথম আমি ঢাকা যাওয়ার আমার ফার্স্ট কারণ হচ্ছে আমার ফোনটা কিনতে হইতো এবং আমার ফ্রেন্ডের বিয়ে, তার বিয়ের শপিংও, তো সেখানে আমরা টুকিটাকি কিছু কেনাকাটাও করলাম। তো চলে এসে খাইলাম, আমাদের হবু দুলাভাই সে আমাদের খাওয়াইলো। তার বিয়ের আগে শালিদের ট্রিট দিল, তবে সে শালি না, একজনকে সে বনু বলে, আমাকে অবশ্য কিছু বলে নাই, মানে জিজ্ঞেস করতে হবে আমাকে কি বলবে। আমি অবশ্য ভাইয়া দুলাভাই সবই বলতেছি এই আর কি। এটা আমাদের পাশেই, ওই যে বললাম না আশেপাশেই থাকি, তো বসেই বেশি ভিডিও করা হয়নি, ওই যে আনইজি লাগতেছিল আমার। তো বাসায় চলে আসলাম, দেখি যে মানে ভিডিও তো একদম তিন মিনিটের ধারে কাছেও যায়নি। তো শপিংগুলো দেখাতে পারলাম না, কারণ এখানে কিছু বিয়ের শপিং রয়েছে এবং হচ্ছে আমার গিফটের শপিং, ওগুলো আর আমি দেখাইলাম না। তো কি দিয়ে এখন করব, পরে হচ্ছে ফোনটাই একটু দেখাই দিলাম। এটা দেখাই তো আমার খুবই আনইজি লাগছিল, ফোন শো অফ করা হয়ে যাচ্ছে তাই না? বাট কিছু করার নেই, ভিডিওটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, কেউ কিন্তু বলবেন না ফোন আবার দেখাইতেছেন, কিছু করার নেই। একটা সুন্দর এয়ারপড দিয়েছে, কিউট আছে এয়ারপডটা, আমার ভালো লেগেছে। এই যে এটা আমার ফোন নিয়েছি নতুন। কেমন লাগলো আজকের পুরো ভিডিও জানাবেন। আল্লাহ হাফেজ।